ঠিক আছে, এটা তো আসলে কোনো ব্যাপার না, থাকবেন একটা দিন, কি বলেন আপনারা?
দরকার পড়লে আরো একদিন থাকবেন, অসুবিধে নেই তো।
তুমি না আসলে একটা ব্যাককল।
কি বলো?
একদিন কি দরকার হলে 3 দিন থাকবে।
হ্যাঁ সেটাই সেটাই।
টাকা পয়সা আমাদের কাছে কোনো ব্যাপারই না।
হ্যাঁ সেটাই, থাকেন থাকেন আপনি।
ও আরেকটা জিনিস, মানে এটা শর্ত না, এটা একটা রিকোয়েস্ট। আপনারা তিনজন কালকে আমাকে নিয়ে ঘুরতে যাবেন, বিভিন্ন জায়গায় ঘুরবেন আর কি, ঘুরে ঘুরে টাইম দিবেন। ওকে?
এটা কি বললেন আপনি? আমি তো আগে থেকে ঠিক করে রেখেছি আপনাকে নিয়ে আমি রিক্সায় ঘুরবো, বৃষ্টি হবে, বৃষ্টিতে ভিজবো, আমি স্বরচিত কবিতা শোনাবো আপনাকে।
তুমি এসব কি আজারে কথা বলো? হ্যাঁ, তুমি, তোমাকে বলছি, রিক্সায় উনি চড়বে না, উনি চড়বে হলে সিএনজিতে।
কে? আচ্ছা,
যথেষ্ট।
একটু আগে তোমাকে আমি বললাম না তুমি একটা ব্যাককল, আসলে তুমি ব্যাককল। মানে ওনার মতো একজন মানুষ ঘুরবে সিএনজিতে, শব্দ দূষণ, উনি ঘুরবেন শীতাতপ নিয়ন্ত্রিত ট্যাক্সি ক্যাবে, যার ভাড়া 1 কিলোমিটার 86 টাকা। নিশি যদি বোকা না হয় তাহলে সে শীতাতপ নিয়ন্ত্রিত ট্যাক্সি ক্যাবে ঘুরবে।
এই ঘুষ দেওয়ার টেন্ডেন্সি আপনার, আপনার প্রবলেমটা হচ্ছে আপনি ঘুষ দিচ্ছেন কেন? বোকা না হয় অমুক নানানভাবে প্রভাবিত করার চেষ্টা করছেন। একটা গান তো যে কোনো ভাবেই শোনা যায়, তাই না?
আমি আমি আমি
আচ্ছা আচ্ছা, থামবেন,
একজন কবির কণ্ঠে আপনি কবির কণ্ঠের কবিতা আপনি নিজে কবে শুনছেন? আপনি আমাকে না না না, আপনি বলেন, আপনি
আমি স্বীকার করছি
ওকে ওকে ফাইন,
আস্তে।
চিল। আমাকে নিয়ে অযথা এত ঝগড়াঝাটি করার কোনো দরকার নেই তো। আমি একজন একজন করে ঘুরতে যাব আপনাদের সবার সাথে, ইউনো, যে ফার্স্ট ডে সেকেন্ড ডে বিভিন্ন জায়গায় আলাদা আলাদা করে আলাদা আলাদা টাইম দিবেন আপনারা আমাকে ইন্ডিভিজুয়ালি। ওকে? এখন আপনারা প্লিজ কাইন্ডলি একটু খেতে বসেন, খাবারগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে।
না না, এটা কি করে হয়? আপনাকে ছাড়া আমরা কি করে বসি? এটা সভ্যতা ভব্যতা বলে একটা কথা আছে না?
শোনেন নিশি, আমি আপনাকে একটা কথা বলি, এটা যে আমার শেষ কথা। এরা দুজন আপনাকে ছাড়া খেতে পারে, কিন্তু আমি নো, নেভার। আমার লাশ পড়ে থাকবে, আমি খাবো না।
না, আপনি তো খাবেন না, আপনি বড় ভাই না।
রোজা রাখবে আজ নিশির জন্য।
তুমি অনেক ফালতু কথা বলো। এটা কি রোজার মাস?
না না, আমি তো আপনাকে আগেই বলেছি আমি এখন খাবো না, আমি আরো পরে খেয়ে নিবো তো, আপনারা খান না।
না আসলে আপনাকে ছাড়া খেতে বসাটা আমাদের অন্যায় হবে, প্লিজ নিশি।
অন্যায় হয়ে যাব, কত বড় অন্যায় হয়ে যাব। কিছুক্ষণ আগে তো সবাই মিলে খাইতে বসলে না পারেছে না, এখন অন্যায়ের কথা কন, কত বড়।
কি হয়েছে?
কি রে
কাদেরের গ্রামের বাড়ি থেকে একটা ফোন আসছিল, খুবই মজা। আমি ভুলে গেছিলাম, হঠাৎ মনে হয়েছে কাদের বলি নাই, এখন বলবো।
ও অনেক মজা মনে পানি দে। যা কাদের কাদের যা, শুনাই শুনাই আমাদের বলিস।
আবার কি করছি ভাই?
তোর মনে হইতেছে না যে আবারও বেশি কথা কইছিস? মনে হইতেছে? সরি বল,
সরি।
বেটকি দে। হাসতে থাক, আমি হাসতে হাসতে আবার মনে নেবো। ভালো করে বেটকি দে, গলায় আওয়াজ দে।
এমন বলা কামন অজানা বাণী, অঞ্চল পাখা মেলে ধরো।
মন বলা কামন অজানা আহ্বান, চঞ্চল পাখা মেলে ধরো।
নীর ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। দেখো আবার পিঠ পোড়ায় না।
ভাই, আপনি একটা কাজ করেন, আপনি সালামটা নিয়ে বাজারে যান, মোটামুটি যা যা লাগবো সব নিয়ে আসেন, টাকা লাগলে পরে আমি দেবো না।
এখন দেখি পকেট থেকে পিলপিল করে টাকা বের হচ্ছে। এ টাকা ছিল কোথায়?
আহা ফুরকান ভাই, রসু, এখন কিন্তু ঝগড়া করার সময় না। আমি চিন্তা করতেছি আপার কাছ থেকে কিছু টাকা নিয়ে আসবো। নিশিকে নিয়ে যখন মার্কেটে বের হবো কিছু কেনাকাটা করতে হইব না, দরকার আছে না টাকা।
করো করো, দিন তো তোমাদের বদলে গেছে।
দূরও ভাই, আপনারা দুজন কথা বলা বাদ দিয়ে বাজারে যান, তারপর আপনি গানের ক্লাসে যান।
সরি, আমি আর গানের ক্লাসে যাচ্ছি না।
আরে বাপ রে বাপ, হ্যাঁ টাকার জোরে আপনার মনে হতো ফুর্তি কম না ভাই।
আচ্ছা শোনো, আমরা যে এইভাবে ঘাম ঝরিয়ে কাজ করছি, এটা নিশিকে জানানো দরকার না?
অবশ্যই অবশ্যই। কাদের যাও নিশিকে গিয়ে বলো যে আমরা যে তার জন্য এইভাবে নাস্তা বানাতেছি, এটা তাকে দেখার জন্য আর কি। যাও দেখে নিয়ে এসো।
হ্যাঁ, এটাতে আমার লাভ কি? আমি যে ফকিন্নি সেই ফকিন্নি থেকে যাবো।
কি সুন্দর রুটি বানাইতেছি, বাহ!
মানে আবার কি? এই যে আপনারা টাকা পাবেন, টাকা পায় কি কি করবেন সেই খুশিতে যে নাচতেছেন গাইতেছেন কত কিছু করতেছেন, আমি কি করুম ভাই? আপনাকে একটা কথা কই, আপনাকে টাকা থেকে আমারে কিছু টাকা দিয়েন ভাই। আমার ভাই অনেক দিনের স্বপ্ন, একখান জেনারেল স্টোর দিমু, লগে ফ্লাক্সি লোডও থাকবো, আর এটা দেখে আমি বিয়াও করুম ভাই। ভাই দরকার হয় আপনাকে টাকা আমি আস্তে আস্তে শোধ করে দিমু, তারপরেও ভাই আমারে কিছু টাকা দিয়েন ভাই।
আরে শোন, তুই হচ্ছিস আমাদের সুখে দুঃখে আপনজন। হ্যাঁ, আমরা যদি সামথিং পাই তুই পাবি না?
অবশ্যই অবশ্যই।
আমারে দিবেন
তাইলে
কি ভাই? তাহলে আমি আপনার ডাকতেছি, তার আগে আপনাকে একটু সালাম করে নিই। আরে বাবা রে বাবা রে, আমি ডেকে লাইতেছি।
চঞ্চল পাখা মেলে ধরো।
এই পৃথিবীর পরে কত ফুল ফোটে আর ঝরে, সে কথা কোনদিন কখনো কারো মনে পড়ে।
এই গান থামা, তোর স্যার তো এখনো আসে নাই।
স্যার আসলে তো দেখতেই আছো,
কাল রাইতেও আসে নাই, আজকে সকালেও আসেনি, কারণটা কি?
কারণ তুমি স্যারের কাছে গান শিখতে চাইছো।
আয় চুপ থাক, আমার এই গান শিখাবো না কেন রে? হ্যাঁ, আমি গান শিখতে চাই কি এমন অপরাধ করছি যে আমার এই গান শিখাইবো না? আমার লগে ফাইজলামি, আমারে চিনে না, আমি তোর স্যারেরে দেখাইতেছি।
আচ্ছা তুমি স্যারের কি করবা?
দরকার লাগলে আমি হেরে বাসার থেকে উঠায় নিয়ে আসুন।
আমি কি একটু আসতে পারি?
ছি ছি, কি বলেন আপনি? আমি আপনাদের বাড়িতে আশ্রিত আর আপনি আমার কাছে পারমিশন চাচ্ছেন ভেতরে আসার। অযথা আমাকে ছোট করেন না প্লিজ। এমনিতেই আমি অনেক কৃতার্থ।
এটা আপনি কি বললেন?
আমি একদম ঠিকই বলেছি। এই সময় অপরিচিত কোনো মেয়েকে কেউ কারো বাড়িতে এভাবে আশ্রয় দেয় না। আপনারা সত্যি অনেক ভালো।
না নিশি, দেয় দেয়, সত্যি দেয়। পৃথিবীতে ভালো মানুষের সংখ্যাই কিন্তু এখনো বেশি। কি ব্যাপার, আপনি এমন করে তাকিয়ে আছেন কেন? আমি এমন কোনো মহৎ কথা বলিনি যে এভাবে তাকিয়ে থাকতে হবে। শোনেন, আপনি এই ড্রেসটা পরে বাসা থেকে বেরিয়েছেন, চলেন কয়েকটা ড্রেস কিনি আপনার জন্য, কি বলেন?
আপনারা সত্যি অনেক মজার।
হ্যাঁ, তা বলতে পারেন।
আমি দেখেছি আপনারা সারাক্ষণ কি সব ছোটখাটো মিষ্টি মিষ্টি ঝগড়া নিয়ে নিজেদেরকে মাতিয়ে রাখেন। It's very sweet.
হ্যাঁ, আমাদের আনন্দটা আসলে ঝগড়ার মধ্যেই। আমরা এত ঝগড়া করি কিন্তু কেউ কাউকে ছেড়ে যায় না। তো ঠিক আছে, চলেন আমরা বাইরে যাই, ওরা বাজারে গেছে, এসে রান্না করবে।
না না প্লিজ, ওনাদেরকে রান্না করতে মানা করবেন। এমনিতে সকালবেলা আপনারা কি সব আয়োজন করে আমার জন্য নাস্তা বানিয়েছেন, আমার এত অকওয়ার্ড লাগছিল, আপনারা এত কষ্ট করেছেন। আমি এসে রান্না করব, ওনাদেরকে রান্না করতে মানা করেন প্লিজ।
আরে ধুর, কি বলেন আপনি? সবচেয়ে বড় বাস্তবতা হচ্ছে আপনি আমাদের জীবনের মোড়টা ঘুরিয়ে দিচ্ছেন। আপনি এতগুলো টাকা পাইয়ে দিচ্ছেন ওনাদের, আর আমরা সামান্য কষ্ট করতে পারবো না, এটা কি হয় বলেন?
ভালো বলেছেন।
ভাই সর্বনাশ।
যত সর্বনাশী হোক তুই জানা
আরে না ভাই, সালাম ভাই বড় আপা মিলে আপা চলে আইছি।
সর্বনাশ।
মানে কি এত সর্বনাশ কেন?
মানে এই মহিলা খুবই ডেঞ্জারাস টাইপের মহিলা, প্রশ্নের উপরে রাখে সবসময়। আমি যে উনি যদি দেখে ফেলে যে আপনি এখানে আছেন তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। এখন
তাহলে এখন আমি কি করব?
আপনি আপনি ই করবেন, মানে আপনি
হ্যাঁ,
আপনি লুকিয়ে যাবেন, আপনি মানে কোথাও লুকিয়ে যান, আপনি কোথাও লুকিয়ে যান। সর্বনাশ, কলিং বেল বাজাচ্ছে, আপনি আপনি লুকিয়ে পড়েন, দেখছি আমি।
আপা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তুমি কাঁদেন না?
জি আপা, সামান্য মিস্টেক আছে, আমি কাদের খান, খান বংশের বংশ।
খান টান বাদ দাও, দরজা খুলতে এত দেরি হলো কেন সেইটা বলো।
জি আপা, ভেতরে আসেন কইতাছি আপা।
এই তোমাকে বলতে হবে আমি ভেতরে আসবো কিনা? আমার কি পানি, আমার ডিসিশন নেওয়ার কোনো ইয়ে নেই?
অবশ্যই অবশ্যই
আমি ভেতরে গেলে যাব নিজের ডিসিশন।
অবশ্যই।
আরে রুশো, তুমি এই জায়গায় বসে আছো, আশ্চর্য।
আমি আপা মাত্র এসেই বসলাম, কোনো সমস্যা?
আরে কতক্ষণ ধরে আমি কলিং বেল বাজাচ্ছি, কেউ দরজাই খুলছো না, করছিলে কি তোমরা?
আমরা কারোর সঙ্গে কথা বলছিলাম না তো।
হ্যাঁ, আমি তো কথা বলবার কথা বলিনি, নিশ্চয়ই কোনো একটা কিছু হয়েছে সন্দেহজনক।
আপা আপনি একদম খামাখাই সন্দেহ করছেন।
No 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 no, আমি কখনো মানে উল্টোপাল্টা সন্দেহ করি না, যাকে নিয়ে যা সন্দেহ করি শেষ পর্যন্ত ঠিক প্রমাণিত হয়েই ছাড়ে।
জি জি আপা, অবশ্যই প্রমাণিত হয়েছে। তুই ই কর, ই বানা,
কি ই কিটা কি
ওই জি, ওই লেবু এবং লবণের শরবত।
যে কোনো কিছু দিয়ে শরবত বানা।
লেবু আর লবণ দিয়ে শরবত হয়?
চিনি লাগে, চিনি লাগে।
চিনি তো নাই।
লাগবে না, লাগবে না, শরবত লাগবে না। সালামকে ডাকো। সালাম
ওয়ালাইকুম আসসালাম। না মানে ও তো নিশির জন্য বাজার করতে গেছে।
কার জন্যে?
নিশি মানে রাতের জন্য, নিশি মানে তো রাত, রাতের জন্য আমরা খাবো সবাই মিলে, সেই বাজার করতে গেছে।
জি,
রাতের খাবার এই দিনের বেলা, বুঝলাম না বিষয়টা।
মানে ওই সব বেলার জন্যই আনতে গেছে। তুই কাদের ই কর, আপাকে বিভিন্ন জিনিস দিতে থাক, চা দে, চা।
চিনি ছাড়া।
না না, আমি চাটা খাবো না, আমি ওয়াশরুমে যাব।
মানে কোন ওয়াশরুমে যাবেন আপা আপনি?
এটা আবার কেমন কথা হলো রুশো?
না আমি এমনি বলেছি, আসেন, যেটা আপনার পছন্দ ওয়াশরুম, আসেন।
আরে এটা তুমি কি কথা বললে? আমি তোমার সাথে ওয়াশরুমে যাবো মানে? আশ্চর্য, মানে আমার একটা ইয়ে আছে না, কি সমস্যা কি?
আপা এই ওয়াশরুমে যাওয়ার কোনো দরকার নেই, আপনি মানে এটার বাজে অবস্থা, আপনি বরং আমার আর সালামেরটাই।
না না না, তোমার আর সালামেরটা যা নোংরা, ওখানে আমি যেতে পারবো না, এখানেই যাই।
না না আপা, আপা আমরা ওই কেওড়া জল দিয়ে পরিষ্কার করি, মানে সপ্তাহে একদিন, খুবই ভালো।
দেখ তাহলে প্রবলেমটা কোথায়? এখানে গেলে সমস্যা কি দেখি না আমি।
আরে কি দেখবেন, ওয়াশরুম কি জাদুঘর নাকি? আশ্চর্য।
জি
প্রবলেম কি? তুমি এরকম প্যা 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 করছো কিসের জন্যে বেসুরো গলায়?
না আপা, একটু একটু গান শিখি তো, তাছাড়া এই রুমেই হারমোনিয়াম আছে, দেখলেই মানে এরকম হয়।
কি হয়? আরে রান্নাঘরে ওই প্রেসার কুকারে দেখলে কি এরকম আওয়াজ হয়?
হয় না আপা, হয় না
তাহলে দরজাটা খুলছে না।
আপা, এই দরজাটা খুলছে না।
আমি তো একই কথা বলছি, দরজাটা খুলছে না।
কিন্তু আপা এই দরজাটা না খোলে না আপা।
জীবনেও খুলে না পা।
এটা আবার কি ধরনের কথা? চাবি নেই ওটার?
চাবি আছে, চাবি ওই যে ফোরকান ভাইয়ের কাছে, কিন্তু এই দরজাটা কোনোদিন খুলবে আমার এরকম মনে হচ্ছে না।
আরে এটা কোনো কথা হলো? চাবির মিস্ত্রি নিয়ে আসো। আশ্চর্য, যাও।
প্লিজ আপা, মানে ওয়াশরুম বলেই তো কথা, আর একটা আছে তো আমাদের, আপনি যান না প্লিজ আপা, প্লিজ।
অসহ্য।
নিশি, নিশি, রুশো, রুশো, দরজা খোলেন।
জি
দারুণ দেখিয়েছেন আপনি, দুর্দান্ত, খুবই ভালো হয়েছে। আপা না যাওয়া পর্যন্ত আপনাকে ওয়াশরুমে থাকতে হবে।
ওকে। আবার কি?
কিছু খাবেন? কফি, কফি দে।
না thank you.
ভাইজান এটা আপনি কি কইলেন? উনি বাথরুমে বইয়া কফি খাইবো?
হ্যাঁ সেটাই তো, এক্স্যাক্টলি।
ও হ্যাঁ, তাই বাথরুমে কেন কফি খাবে? তাহলে মিশি বাথরুমে তো কিছুই খাবে না, দরজা বন্ধ করেন। খাবে? তুই যে বেশি কথা বলিস না, খুব ভালো লাগে। আয়, এদিকে আয়, এদিকে না, অসুবিধা নাই। এটা কি হলো?
ভাই আপনি যে শাস্তিটা দিবেন ভাবছিলেন ওইটা আমি নিজে লয়া লইছি।
হ্যাঁ,
এখন হাসতে হাসতে আপার কাছে যাইতে হইবে, এই তো। চলেন যাই, চল।
এই স্বপন, এদিকে আয়।
ভাই বলেন।
সরাসরি না খারে একটু সাইডে খাড়া।
দাঁড়ালাম ভাই।
তুই আমার কাছে কত টাকা পাবি রে?
প্রায় 600 টাকা।
ছি, 600 টাকার জন্য তোর এত প্যাকম, বারবার আমার টাকা তো দেস, ফালতু কোথাকার। তোমরে তোরা আসলে অল্প পানির মাছ তো, একটু হইলেই প্যাকম ধরে যাস। ধর 1000 টাকা, 400 অ্যাডভান্স।
শোন, টাকা পয়সা হলো হাতের ময়লা। কাঁঠাল পাতা চিনস?
চিনি ভাই।
আমার কাছে টাকা পয়সা হইল কাঁঠাল পাতা, ছিঁড়ি আর দেই, ছিঁড়ি আর দেই।
ভাই আপনি কি সন্ধ্যে ট্যারাক ট্যারাক পাইছেন নাকি?
চাপটা চারাক পামুকে বাটা, নিজের টাকা খাইটা কামাইছি। যা যা না, সামনে খাট।
বুঝতেছেন?
এই রুশো, সালাম তো ফোন ধরছে না, ব্যাপারটা কি আমি তো বুঝতে পারলাম না।
ফোন ধরে কি বিপদে পড়বে নাকি?
হ্যাঁ কিছু বললে?
না মানে বাজারে যেহেতু গেছে, হয়তো নয়েজের মধ্যে আছে, আপনার ওই রিংটা শুনতে পাচ্ছে না।
আরে নয়েজ টয়েজ কি হলো, ভাইব্রেশন তো আছে না, তো ধরবে না? আমার তো ভীষণ জরুরি দরকার ছিল, এখন আমি কি করি বলো তো?
আচ্ছা বাদ দেন, ও চলে আসবে, সমস্যা নাই। আপনি কি খাবেন বলেন আপা? ও বলেন
না না, আমি খাবো না, আমি বসবো না, আমার ওকে দরকার, ওর সাথে বিশেষ জরুরি দরকার ছিল, কথা ছিল। এখন কি করি বলো তো ভাই?
আপা, যেটা করতে পারেন আমার মনে হচ্ছে যে আপনি আমাকে বলে ফেলতে পারেন, মানে আপনি চাইলে আর কি। জি
হ্যাঁ আমি সেটা বলতে পারি, কিন্তু ওই যে সাহেবজাদা চলে এসেছে।
আপা খারাপ, আমি দেখতেছি।
হ্যাঁ খবরদার, আমার কাজের পেছন থেকে কেউ বাধা দিলে আমার মেজাজ বড্ড খারাপ হয়ে যায়। প্লিজ এগুলো করবে না কখনো, ঠিক আছে?
হ্যাঁ, এটা কি ওই ফুরকান সাহেবদের বাসা না?
হ্যাঁ তো কোনো সমস্যা?
না, আমি ওসি সোলায়মান শিকদার। চোর বদমাশ প্রতিদিন দেয় আমাকে 100 বার সালাম।
হ্যাঁ, তো আমি কি করব? আপনি কি আশা করছেন আমি আপনাকে সালাম দেব? নিশ্চয়ই না, আপনার এত বড় সাহস নিশ্চয়ই হয়নি।
জি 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 না ম্যাডাম, আমি আপনাকে কিছু বলিনি। আমি আসলে ওই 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 যে রুশু ভাই এসে গেছে।
সুলাইমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুশু ভাই, কেমন আছেন?
ওনাকে তো ঠিক চিনলাম না।
উনি আমাদের সালামের বড় আপা, আমাদেরও বড় আপা।
এই রুশু, তোমাকে কি আমি কথা বলতে বলেছি? তুমি মাঝখানে কেন কথা বললে?
আপা আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনি কোনো সমস্যা নিয়ে এসেছেন কিনা সেটা বলেন।
আপা আমি ওই ওনাদের কাছে এসেছি, আমি বাইরেওয়ালার শালা।
শালা?
জি, অনেক ভালো শালা। জি।
ও তো ভালো শালা, আপনি কি কারণে এখানে এসেছেন?